इस प्यार से मेरी तरफ ना देखो, प्यार हो जाएगा, प्यार हो जाएगा, प्यार हो जाएगा। इस प्यार से मेरी तरफ ना देखो, प्यार हो जाएगा, प्यार हो जाएगा, प्यार हो जाएगा। অনুপ্রাণিত হচ্ছি, সবার গান শুনি তো। দেখো, যার যে দোষ সেটা বলবো, তুলে ধরবো। কেউ যদি বেঠিক হয় সেটাও বলবো, কারো যদি গুণ সেটাকে আমার বলতে হয় সেখানেও বলবো। গান ওয়াইটিতে সুন্দর গাও। এক হচ্ছে দালাল, এক হচ্ছে আমাদের ইপসি। ইপসি কন্ট্রোভার্সি করব, মানে এখন তোমার সাথেও মানে ডাইরেক্ট ইনডাইরেক্টলি কিছু কথাবার্তা চলছে, সেখানে দাঁড়িয়ে তুমি বলছো না কম্বলে পেঁচিয়ে মারার চেষ্টা, না, তোমার কথা আমি তোমাকেই তুলে দিচ্ছি। তুমি একটা সময় কি বলেছো আর এখন কি বলছো, তা সে জায়গায় দাঁড়িয়ে অবশ্যই করে যেটা ভালো মুখে বলবো সেটা ভালো মুখেই শোনো, তাই না? এইখানে মনে হয় যে বিনা কম্বলে একদম পুরীর লাঠি দিয়ে তোমাকে বেত্রাঘাত করি না, তুমি আশা করো, আমি সেই আশায় জল ঢেলে দেবো। কেন সুন্দর মতন কন্ট্রোভার্সি হয় না? হ্যাঁ, নো খিস্তি, নো গালাগালি, শুধু মস্তি। যদি তুমি করতে পারো তা আমিও তো কারেকশান হচ্ছি, তা আমাকে কারেকশান হতে দাও, তাই না? কেন বলছো যে এরকম কম্বলে লেপে পেঁচিয়ে মেরো না? দেখো আমি এরমভাবেই কথা বলি, চ্যাটাং চ্যাটাং, কারোর কাছে আবার চ্যাটাং চ্যাটাং। যাই হোক, অনেক কিছু বলবো আজকে বন্ধুরা, অনেক কিছু বলবো, অনেক কিছু শুনবে। আর অবশ্যই করে আমি যদি এক বর্ণ মিথ্যে কথা বলি সেটাও তুলে ধরবে। আমার ভালোবাসার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আর যারা সাইলেন্টলি দেখে আমাকে তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাকে পছন্দ করে না তাদেরও বলছি, যদি আমি সত্যি না বলে থাকি সেটাও বলবেন, আর যদি সত্যি বলে থাকি সেটা তো অবশ্যই করে বলবেন। প্রথম কথা, এই যে ছাদে ছাদে মিল, কিন্তু বজরংবলীর পুজোতে এই, আরে তুমি গায়ে মাখছো কেন? জানো ছাদের মিল বলে আমি একটা ভিডিও নামিয়েছি। হ্যাঁ, যখনই দেখলাম ওই মনু নামের ওই ব্যক্তিটি, এই যে তুমি দুজনকেই পছন্দ করো না, আমার ভিডিও দেখবে আমি দুজনকেই অপছন্দ করি। আমি বলেছি এরা নিজেদের চ্যানেল গ্রো করার জন্য এসছে, হ্যাঁ, কাউকে সাপোর্ট করে না, কাউকে খোঁচা মেরে কথার জন্য ফোন করেও না। আমি এই দুটোকেই বলেছি, এই দুটো প্রি প্ল্যান করে এসছে ওয়াইটিতে নিজেদের আখের গোছাতে। নাহলে আমরা প্রচুর প্রচুর টিউটোরিয়াল এরকম ভিডিও দেখতে পাই যেখানে যোগাসন সেই লেভেলের ট্রেনাররা করাচ্ছে, তাই না? সেইখানে ওই ছুঁচো মেরে হাত গন্ধ করার মতন অভিরুচি আমার নেই। ঠিক তেমনি মনুর যেগুলো নেয়ার সেগুলো নিয়েছি, মনু যেগুলো জলজান্ত প্রমাণ দিয়েছে সেগুলোকে তো আনদেখা ইগনোর করা যাবে না, না <laughs> সারা ওয়াইটি তোলপাড় করে দিচ্ছে ওই জিনিসগুলো। আর সেগুলো যদি না দেখে ইগনোর করি, তাহলে আমার মতন অন্ধ ব্লাইন্ড কেউ নেই। চলো, এটা বললাম যে তোমার অপছন্দ যারা অপছন্দের তালিকায় আছে, অনেকেরও অপছন্দের তালিকায় তারা রয়েছে। এই যে ঝিমি কোথা দিয়ে টপকে পড়লো, পড়ে একটা চ্যানেলের নাম করছে, আর সেই চ্যানেল বসে বসে তামাশা দেখছে, সেটাকেও মানতে পারবো না। বলবো, আমি সব বলবো। আসানসোল বালির ক্ষেত্রেও আমি রুখে দাঁড়িয়েছিলাম, আমার মতন অনেকে রুখে দাঁড়িয়েছিল, তখনও কিন্তু আমরা বলার সুযোগ পেয়েছি, এইরকম প্রুফও ওই দিককার লোকেরা দিয়েছিল। কিন্তু যেহেতু সন্দীপ কিছু বলেনি, আমি জানি সন্দীপ সন্দীপের জায়গা ঠিক আছে। আজকে সেটাও বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, হেভি মুডে আছি। ইস প্যার সে মেরি তরফ না দেখো, প্যার হো যায়েগা। তুমি বলেছো, <laughs> সীমা বলবো না এস মজুমদার বলবো? আজকে থেকে তোমাকে ইপসি বলবো না মিসেস দেব বলবো, বলো দেখিনি। আচ্ছা যাই হোক, তা সীমা তো তোমাকেও বলেছে যে এরকম কিছু না, সেরকম কিছু না, ওরকম কিছু না, এরকম তুলে তুলে ধরছে যে আরশ আমার কথায় ভিডিও করেনি, আরশকে থামিয়েছি কিন্তু আরশকে বাড়তে দিইনি। এইগুলো কেন তুমি শোনোনি? আর আমাকে বললে যে আমি সীমাকে মিথ্যাবাদী বানাচ্ছি। কে সীমা? Who is সীমা? আমি আমার চ্যানেলে আমার স্বাধীন মতামত পেশ করব, বক্তব্য পেশ করব ভিডিও আকারে। সেখানে কারো পা চেটে না, কাউকে তেল মেরে না, কাউকে মাস্কা লাগিয়ে না, বা কারো চ্যানেলকে ট্যাগ করে না যে হ্যাঁ এ আমার পিছনে আছে। সেখানে সীমা কে? সীমা, সীমাকে দেখে আমি চ্যানেল খুলেছি যে সীমাকে মিথ্যাবাদী প্রমাণ করছি? আমি বলছি তো ছাদে ছাদে মিল নিয়ে আমিও ভিডিও করেছি। তুমি জায়গায় জায়গায় ভিডিও দেখো, আবার জায়গায় জায়গায় যখন দেখো না এইটা তো যুক্তিপূর্ণ হয়ে যাচ্ছে, তখন তুমি সেটাকে বাদ দাও। তারপরে যখন ছাদ দেখালো, দেখো এখানে এরা নিজেদের আখের গোছাতে যেমন এসছে, তেমনি এদের আমরা ইগনোরও করতে পারছি না কে কি দেখাচ্ছে। এত কিছুর পরও কিন্তু দেখো গিয়ে ঝিমির ওই ব্যায়াম সবাই দেখতে যাচ্ছে, হ্যাঁ রিলস দেখতে যাচ্ছে, তুমিও ইনক্লুড you দেখতে যাচ্ছ তো, নাকি তুমি দেখছো না? তা সেইখানে হনু মনু যাই বলো, সে কিন্তু পুরো ছাদটা ঘুরিয়ে দেখিয়েছে। সেখান থেকে ক্লিয়ার হয়ে আমি বলেছি না, দুটো ছাদ এক না, কিন্তু দুটো ছাদ এক বলে আমি ভিডিও করেছি। সেইখানে কে বজরংবলীর মূর্তি দিল, তখন থেকে প্রতিস্থাপন করেছে, এইগুলো থেকে তোমার মনে হচ্ছে না যে একজন বজরংবলীর পুজো দেখাচ্ছে আর একজন দেখাচ্ছে, এরকম তো মানে তুমি বলবে তাহলে বিরুদ্ধ পক্ষের কথা কেন নেবে? বিরুদ্ধ পক্ষ এমনও বলেছে যে বজরংবলী পুজো ওই ঘর থেকে করছে। এই ঘর থেকে মনে পড়লো সিক্রেট রুম। আমি যদি এক বর্ণ মিথ্যে বলি, যারা নিরপেক্ষতা বজায় রেখে বলবে। আমি কিন্তু চিৎকার করেছি যে সিক্রেট রুম, অ্যাকচুয়ালি ও একটা রুম আছে, ওর বেডরুম, যেটা ওর ডেকোরেশন এখনও করছে, ও শেষ হয়নি বলে, সেটাকেই সিক্রেট রুম বলে চালাচ্ছে। মানুষে বলতে মানে বলে না, বেশ সুন্দর সুন্দর বিশেষণ ভূষিত করলে ব্যাপারটা বেশ, এই তোকে একটা থাপ্পড় মারবো, আর যদি বলে এই চার অক্ষর দিয়ে তোকে একটা থাপ্পড় মারবো, দুটো কথার মধ্যে যেটা চার অক্ষর গালাগালি দিয়ে সেটা একটু বেশ শক্তপোক্ত মনে হয়। সেরকম ওই secret room, secret room actually ওইটা এখনও দেখায়নি। আমার মতে সিক্রেট রুম যে নেই বা আছে, কী রুম আছে, সেটা জনগণের উদ্দেশ্যে ওপেন টু অল করলে জুতোর বাড়িগুলো যারা বলেছে তাদের মুখে পড়বে। সিক্রেট রুম, আমি বলেছি যে সিক্রেট রুমে কখনোই থাকতে পারে না, কারণ গ্রাম এমন একটা জিনিস, আর ওরকম গ্রাম একটা কথা চারিদিকে ফেলে যাবে, সেখানে কৃষাণু যার মুখ আটকানো যাবে না, তার মুখ দিয়ে বেরোবে। যেমন তার মুখ দিয়েই আমরা শুনেছিলাম মাম্মাম, তাই না ইপসি? ও ইপসি বলবো না, মিসেস দেব। বাবা তুমি চাও তোমাকে নিয়ে বেশ বেশ রস কর সিঙ্গারা বুলবুলি মস্তক দিয়ে ভিডিও করি, মানে ভীষণ ভালো লাগবে তারপরে ভিডিও নামাতে, তাই না? না, মতের মিল নাই হতে পারে, মতের মিল একজনের সাথে একজনের না হতেই পারে, তাহলে সে শত্রু নয়। পরবর্তীকালে আরও দুটো বিষয় মতের মিল হয়ে যেতে পারে, তাই না? তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমার মতন করেই তোমাকে উত্তর দেবো। সিক্রেট রুম কখনোই সেখানে ওই যে রয়েছে সেটা না। আমার কথা কবে থেকে এই আসানসোল বালির ক্ষেত্রে যেইভাবে একদম চীনের প্রাচীরের মতন দাঁড়িয়েছিলাম সন্দীপের আগে পিছে ডানে বায়ে, আজকে কেন একটা হিচকিচানি সবার মধ্যে আসছে? কারণ সন্দীপ এটা তৈরি করেছে, সেটা নিয়ে আসবো, তা আগে বলে নি। আমি বলেছি ওই গ্রামে ওই সিক্রেট রুম কখনোই হতে পারে না যে একটা রুম আছে কিন্তু ওই রুমে কেউ এসে রয়েছে সিক্রেটলি, কারণ 24/7 যতক্ষণ ঘুমাচ্ছে তার বাকিটা কৃষাণুর চোখ এড়াবে না। এই যে ওর পিসি যে পড়াতে আসে, সেও তো ওই ঝিমিবালি বানিয়ে দিয়েছিল, কই প্রতিবাদ করেছিলাম তো সাইকেল দেখিয়ে। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমাদের কী বলো তো, ওই কন্ট্রোভার্সি করতে হবে, এইবার এই কন্টেন্ট নিয়ে লড়তে হবে, তাই জন্যই তোমরা নেমে যাও। দেখো না যে এ কী ভিডিও করেছে। তুমিও যদি ছেলের বাবাকে ভালোবেসে থাকো, আমরাও কিন্তু ভালোবেসেছি, অবজ্ঞা করিনি, ঘৃণা করিনি। কবের থেকে ওর ভুল ধরলাম? যবের থেকে ও ওর বাবা মাকে সামনে নিয়ে বললো যে ওই ঝিমি চিনি না তো, ওই মনু শুনিনি তো, তারপরে আমরা বুঝলাম যে 2 2 4। তারপরে অনেক প্রমাণ তুমিও পেয়েছো, আমিও পেয়েছি। এগুলো বলা মানেই সন্দীপের এগেনস্টে বলা নয়, মানে ছেলের বাবার এগেনস্টে বলা নয়, ছেলের বাবা ভুল করছে, যেটা আসানসোল বালির ক্ষেত্রে করেছিল, নোংরায় নামিয়ে নিয়েছিল, মানে প্যান্টের চেন পর্যন্তই চলে গেছিল। হ্যাঁ, আমাদের দালাল, সেখানেও কিন্তু প্রতিবাদ ঝড় তুলেছিলাম আমরাই। আজকে প্রতিবাদের ঝড়টা কেন তুলতে পারছি না? কারণ ছেলের বাবা সেই জায়গাটা করেনি, সে চিনতে পারছে না। সে বলছে মেয়েটা বেঁচে আছে তো, আর পাগল উন্মাদ বানাচ্ছে কাকে? হ্যাঁ, মনু সোনুকে। দেখো, এরা আমার কাছে কোনো মান্যতা রাখে না, কিন্তু এদের ইগনোর করাও যায় না। এরা নিজেদের আখের গোছাতে এসছে, নাহলে ওর যোগাসন, ওর নোংরামি, ওর হিন্দি, ওর বাংলা মিশ্রিত কেউ দেখতে যাবে না। নাক্কারজনক ঘটনা, যেখানে আমরা জানতে পেরেছি ওই মনু নামক হনুর থেকে যে 8 বছর এরা লিভিংয়ে ছিল। আমি যদি ভুল না হই বা আমাকে যদি কেউ মনে করে না আমি ভুল, তাহলে বলবো আমি কিন্তু বলেছি যে ওই রুমে কখনোই থাকতে পারে না যেখানে সন্দীপের মা বাবা আছে। তাদের চোখের সামনে একটা মেয়ে সামাজিকতার বন্ধনে আবদ্ধ না হয়ে থাকা, যেটাকে আমরা বলি লিভিং, সেটা কখনোই হতে পারে না। কারণ কৃষাণু আছে, কতদিন বন্ধ করে রাখবে? আর গ্রাম, ওদের বাড়িতে লোক আনাগোনা হচ্ছে তো হচ্ছেই। রিসেন্ট কিছু মাস ধরে আমরা দেখতে পাই না ওই বয়স্ক মহিলাটা ছাড়া, যাকে ছেলের বাবার ঠাম্মি ডাকে, নাহলে ওই পিসো পিসি আরও অনেক মানুষ কিন্তু ওই উঠোনে থাকতো, আসে না, সব সময় সবার সময় হয় না। কিন্তু আমি বলেছি গ্রাম বাংলায় এগুলো চলে না। যেইভাবে আমার ভিডিওগুলো দেখো, ইগনোর করেছো বুঝতে পারছি, দেখেছো সেটাও বুঝতে পারছি, যে সারা গ্রামের লোক সন্দীপের পাশে ছিল, ছেলের বাবার পাশে রিকভারির সময়। আজকে যদি ওদের দোষ থাকতো না, ওইখানে দাঁড়িয়ে ওই পুলিশ ইন্সপেক্টর বলো আর যাই বলো, আয়ও বলো, এদের বলতো যে এরাই খারাপ। সেখানে দাঁড়িয়ে কিন্তু সন্দীপের দিকে কেউ আঙুল তুলতে পারেনি। বউ চলে গেলে অসম্মানিত হয় যেই বাড়ি থেকে বউ চলে যায়, মাথায় রেখো। সেখানে দাঁড়িয়েও সারা গ্রাম উপুড় হয়ে পড়েছিল, ঝড়ের আকারে তাদের উঠোনে এসছিল, ইভেন আও ভক্তিকেও একদম ধরাশায়ী করার জন্য। সেই সময়ও চীনের প্রাচীরের মতন ছিলাম সন্দীপের আগে পিছে ডানে বায়ে। না, এখনও আছি, কিন্তু না, ভুলগুলোকে ভুল বলতেই হবে, সেইগুলোকে আনদেখা করলে হবে না, যেটা তুমিও জানো, তুমিও বোঝো। হ্যাঁ, ওই মেহেন্দি পরা হাতটা, তাও ওইগুলো নিয়ে আমরা বলিনি। যেদিন ও বললো ঝিমি চিনতে পারছে না, ওদিক দিয়ে ঝিমি চিনতে পারছে, তখন যেন কীরকম লাগলো। এইগুলো তুমি ইগনোর করো, তোমার খাতিরে বা তোমার স্বার্থে, আমার দেখার বা বোঝার দরকার নেই। এবার বলি ওই যে ভুল প্রমাণ আমার দরকার নেই তো, আমি যেটা দেখবো, যেটা ভিডিও টু ভিডিও দেখবো সেটা করব। আমি দেখেছি ও পুজো দেখাচ্ছে, ও পুজো দেখাচ্ছে, তাই মিল পেয়েছি। সেখানে সীমা বলার কে? আর সীমা বললেই বা আমি শুনবো কেন? সীমা তো তোমাকেও বোঝাচ্ছে, তুমি তো বুঝতেই চাইছো না, তাই না? যে না, আমি কাউকে দিয়ে ভিডিও করাইনি, আমি বন্ধ করানোর জন্য বলেছি। এস মজুমদারকে আমি চিনি না, মানে সীমা, তুমি যাকে এস মজুমদার বলছো, আমি আমার মতন ভিডিও করি। আজকে এস মজুমদার কেন বারবার আসছে? হ্যাঁ, কেন টার্গেট করছো আমাকে জড়িয়ে? আজকে এস মজুমদারকে মিথ্যেবাদী বানাচ্ছি, তুমিও তো মিথ্যেবাদী বানাচ্ছ। সে তো তোমাকেও বলছে যে না, আমাদের বন্ধুত্ব কিন্তু চিরস্থায়ী, ক্ষণস্থায়ী না। আমি আরসকে ভিডিও করতে বলিনি, কিন্তু থামতে বলেছি। কই, তুমি তো মানছো না।
হ্যাঁ, তুমিও তো মিথ্যাবাদী বানাচ্ছ না? এস মজুমদার, যাকে আমরা সীমা বলে চিনি, তাহলে যখন বলবে ভেবেই চিনতে বলবে যে এক জায়গায় একই যুক্তি খণ্ডাবে আর এক জায়গায় একই যুক্তি ইনপুট করবে। এটা কি করে হয় বাবু? হয় কখনো? তাই এবার আসি তোমার কমেন্ট বক্সে কমেন্ট আজকে আমি বলবো, তুলে তুলে বলবো। আজকে তুমি এতদিন পর তার নামটা নিচ্ছ, সে হচ্ছে অরিন্দম। হ্যাঁ, অরিন্দম, যে তোমাকে বলেছিল যে, সত্যি না আমার না খুব হাসি পাচ্ছে, আসছি এক এক করে আসবো, আগে পরে হবে, কখনো মনে পড়বে তখন বলবো, যখন ভুলে যাব পরে গিয়ে মনে পড়লে বলবো। আমি জানি আমাকে যারা ভালোবাসে তারা আমার ভিডিও দেখবে যে এইখানে আমরা যারা একই মতের মিল নিয়ে কাউকে সাপোর্ট করি সেখানে দ্বন্দ্ব বাঁধানোর কোনো কারণ নেই। কেউ যদি না ইচ্ছা করে দ্বন্দ্ব বাঁধায়, কেউ যদি প্রুফ তুলে দেয় যে আমি মিথ্যাচারিতা করছি, সেটাকে ইগনোর করতে পারবো না। তাতে এই যে তুমি যে ভুলটা করেছো সেই ভুলটাই করব আমি। একটা সময় অরিন্দম ওর অবশ্যই ভালো চেয়েছিল, সেটা যদি তোমাকে বলি এমা তুমি বলো না তোমাকে ওরা ভালোবাসে, কই আমাকে তো বলতে পারবে না এস মজুমদার, এমা বলো না সিক্রেট রুম নিয়ে, এমা বলো না জিমিকে নিয়ে, তোমাকে কিন্তু সন্দীপরা ভালোবাসে, তাই না? আমি কেন শুনবো লোকের কথা? আমি যেটা দেখবো, যেটা দেখতে পাচ্ছি সেটা অস্বীকার করা মানে হচ্ছে আমি অন্ধ সাপোর্টার। এখন তো মনে হচ্ছে তুমিও ওই ওই মিত্র পরিবারের ভালো চাওনি। তাহলে সেই দিন ভিডিও কেন, ভিডিও কেন? আর ভিডিওতে কখনো বোঝা যায়নি তুমি এইটা মানে উপস্থাপন করার চেষ্টা করেছো। তাহলে আজকে যেমন নাম নিয়ে বলছো অরিন্দমের, তখনও তোমার অরিন্দমের নাম নিয়ে বলা উচিত ছিল। আজকে কেন বলছো যখন কিচ্ছু করার নেই? তুমি তো অরিন্দমকে ভালো বলে এখন যারা লিগাল অ্যাডভাইজার আছে তাদের দিকে আঙুল তুলছো, তাই না? আবার দুদিন পরে বলবে এরাও ভালো ছিল না। তাহলে তোমার উচিত ছিল একজন মানে নিরপেক্ষ ক্রিয়েটার যদি নিজেকে বলো, তাহলে সেদিন তোমার উচিত ছিল যে সন্দীপের বড় ক্ষতি হয়ে যাবে যদি এই লিগাল অ্যাডভাইজাররা চলে যায়। সেই দিন মুখ বন্ধ করে আজকে এরম উচ্ছ্বাস প্রকাশ করলে কিছুই হলো না। তাতে কি হলো জানো? এখন যে লিগাল অ্যাডভাইজার আছে তাকেও তুমি হয়তো কোনোভাবে বিশ্বাস করতে পারছো না, মানে তুমি নিজেও বুঝতে পারছো না মানে কি বলছো, তাই না? তা সেইখানে সীমা তার মানে তোমার মুখ বন্ধ রেখেছিল, আর তুমি বাধ্য হয়েছিলে মুখ বন্ধ রাখতে, আর আজকেও বন্ধ রাখতে বলছে, কিন্তু তুমি বাধ্য নও। কারণটা কি একটু পরিষ্কার করে বলো, বুঝতে পারছি না। এই যে সীমার নাম আসছে বারবার, সীমা এমন কিছু জানে, আমি আজকেও বলবো ও মনে হয় না তোমাকে নিয়ে বলেছে যে তোমার সম্পর্কে জানি। তুমি কি সুন্দর করে বলছো যে সম্পর্কটা অফ ক্যামেরা ভালো, অন ক্যামেরা ভালো না, এটা কি করে হয়? এটা কীরকম ধরনের কথা? হ্যাঁ, অনেকে বক্তব্য রেখেছে, আমি অবশ্যই করে তোমার কমেন্ট বক্সে কমেন্ট তুলে বলবো, কিন্তু এইটা বলতে চাই, ডে ওয়ানে যখন তুমি দেখছো বাচ্চার বাবার কিছু ক্ষতি হতে পারে, সে সময় মুখ খুলোনি কেন? আজকে মুখ খুলে কী হবে? তাতে তো যে দোষ করে আর যে দোষটাকে সহ্য করে, আমরা জানি তাকে তৃণসম দহে। অন্যায় যে করে আর অন্যায় যে সয়। সেই সময় অন্যায় যদি করতো সীমা, আর তুমি দেখে মুখ বন্ধ রেখেছো, তুমি দুটো ভিডিও দেখিয়ে তুমি বলতে চাইছো বিশাল বলা বলেছো, এরম তো আমিও বলেছি যে সন্দীপ এগুলো ঠিক হচ্ছে না, পরের দিনই আমরা হেটার্স হয়েছি। তা তোমারও তো উচিত ছিল যে ঠিক মতন ঠিক জায়গায় কথাগুলো পৌঁছানোর, কেন পারোনি? আজকে কেন মানে বলতে চাইছো সন্দীপকে যারা ভালোবাসতো, যারা সন্দীপের ভুলগুলো ভুল বলার চেষ্টা করছে, সংশোধিত হওয়ার চেষ্টা করানোর জন্য বলেছে, তারা শত্রুতে পরিণত হয়েছে, একমাত্র তুমি দায় নিয়ে নিয়েছো তার ভালো দেখার জন্য? কখনোই না। সেই দিন যদি তুমি বলতে তাহলে মনে হতো যে সীমার থেকেও কেউ যদি ওই মিত্র পরিবারকে ভালোবাসে সে হচ্ছে মিসেস দেব। আমি ইপসি বলবো। কিরম অদ্ভুত অবাক লাগছে না? হ্যাঁ, দুটো ভিডিও করে বলে দিলে আর হয়ে গেল? তোমার ভিডিও দেখেনি না? সীমাকে জমের মতন ভয় পেত, হ্যাঁ সে ভয় তো এখন দেখতেই পাচ্ছি। সেই সময় তুমি বলতে চাইছো ইনডাইরেক্টলি যেরকম আরশকে দিয়ে ভিডিও করিয়েছে, সেরকম সেই সময় সন্দীপকে দিয়েও তোমাকে বকা খাইয়েছে, তাই না? হ্যাঁ, আমি শুনবো কেন সীমার কথা? হ্যাঁ, আর সেই সময় তুমি বলছো সীমা করিয়েছে, সীমা বারণ করেনি, তাই না? তা তুমিও তো সন্দীপ আর সীমার মধ্যে যখন এরকম ওর দিদিকে নিয়ে একদম আননেসেসারি, রিজনই নেই, উইদাউট রিজন যেরকম সীমাকে আসাটা বারণ করলো, সে সময়ও তো তুমি চুপ করেছিলে। তাহলে তো সবই তো একই গোয়ালের গরুই হয়ে গেলে। না, এটাকে আবার খারাপ করে নিও না, একই গোয়ালের গরু, এগুলো প্রবাদ প্রবচন টুকটুক করে রাখে, মিম করে অনেকে, খাটনির কাজ, আরস করে মিম টিম দিয়ে সুন্দর একটা চমকপ্রদ, মানুষ যেন আকৃষ্ট হয় এরম ভিডিও করে, খাটনির কাজ ভাই। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে তুমিও যখন ম্যাডামের সাথে সীমার একটা কোল্ড ওয়ারই বলবো চলছিল, তখনও তুমি ওইখানে প্রবেশ করোনি। তেমনি সন্দীপ যখন ছেলের বাবা যখন সীমাকে বলছিল সেখানেও প্রবেশ করেনি, বলছে ভাই দিদির ব্যাপার। হয়তো সন্দীপও তোমাকে বলেছিল, সীমা মনে করেছিল যাকে দিদি আর ভাইয়ের ব্যাপার। ওই আর একটা প্রবচন আসছে, নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি বা দাঁত কপাটি। তা আমি বলবো তুমি বিরাট ভুল করেছো, যে ভুলটা আজকে মানুষের সামনে তুলে ধরে সীমাকে নগ্ন করার চেষ্টা করছো, দোষী সাব্যস্ত করার চেষ্টা করছো, তুমি হচ্ছে সবচেয়ে বড় দোষী। অরিন্দমকে দিয়েই বা কেন ফোন করিয়ে তুমি বাই ফোনে মেটালে না? হ্যাঁ, আজকে তোমার মনে হচ্ছে ম্যাডাম যা করছে এখন ঠিক আছে, আবার যদি আগামী দুদিন পর তুমি বলো যে একেও ঠিক না, বলতেই পারো। সেই সময় তুমি মুখ বন্ধ রেখেছিলে কেন যখন বুঝেছিলে অরিন্দম ঠিক আছে? ঝড় ওঠাতে দেখতে আমরাও যুক্তি তর্ক দিয়ে রয়েছি এই ব্যাপারটার সাথে।
নিজেই ফেসে যাচ্ছ কিন্তু। হ্যাঁ, তুমি মনে করছো সেই সময় সন্দীপ এমন বলেছিল যেটা নাই বলতে পারতো বা বলানো হয়েছে, বুঝতে তো পারি। সেই সময় কেন বলনি, আজকে কেন বলছো? সেই সময় কেন সীমা মুখ বন্ধ করতে বলেছিল, তুমি মুখ বন্ধ করেছিলে? আজকেও যদি বলে থাকে সীমা মুখ বন্ধ করতে, কেন তুমি মুখ খুলছো? কেন তুমি ভাবতে পারছো না যে সীমা তোমার এগেনস্টে ভিডিও করিয়েছে, এটা সত্যি না? কেন এইসব করছো আমি বুঝতে পারছি না। হ্যাঁ, ছাদে ছাদে মিল, আমারও একটা ভিডিও নেমেছে, তারপরে তুমি ভিডিও করেছো, আমার ভিডিওটা তোমার আগে নেমেছে, ছাদে ছাদে মিল ছবি মবি দিয়ে, তারপরে সোনু দেখিয়ে দিয়েছে, তখন আমি ভিডিও করেছি না ছাদে ছাদে মিল নেই, ছাদে ছাদে মিল নেই, পুজোয় পুজোয় মিল। উমা, সেটাকে একদম সুন্দর করে ধরে আবার তুমি এমন করছো যে সীমা আমাকে যেটা যেটা বলবে সেটা সেটা বলবো, কখনো না, নিরপেক্ষ শুধু না, আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, স্বাধীন বক্তব্য পেশ করার অধিকার আমার আছে, কেউ আমাকে পরিচালিত করতে পারবে না। তোমার মনে হয় আমি কারো দ্বারা পরিচালিত হই? কিন্তু তুমি পরিচালিত হয়েছিলে, আর আজকে বাগি বলে বিদ্রোহী হয়ে উঠেছে, বাগি হিন্দিতে বলে। এই বিদ্রোহিতার বা বিদ্রোহী হওয়ার কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস। সেই সময় তোমার দাঁড়ানো উচিত ছিল। হ্যাঁ, অরিন্দমও ভালো ছিল, কোনো লিগাল অ্যাডভাইজার খারাপ হতে পারে না। তা আজকে ম্যাডামও ম্যাডামের জায়গায় ঠিক আছে, এটাও মানতে হবে। কি করতে চাইছো, কি বলতে চাইছো, বিশ্বাস করে বুঝতে পারছি না। তবে এইটুকানি আমি বলবো, ছেলের বাবা কিছু কিছু জিনিস এমন ভুলভাল করেছে যার জন্য প্রশ্নবোধক চিহ্ন বা আঙুল তার দিকে ওঠে। আর সেটা যদি আমি ধরিয়ে, আমি যদি ওর স্বাস্থ্যের অবনতির কারণ হই, আমি যদি তার ভিউজ কমে যাওয়ার কারণ হই, I don't care about this, আমি পাত্তাই দেবো না। কারণ আমি যদি এগুলো আনদেখা করি তাহলে আমি হয়ে যাব পাঁচাটা দালাল, আমি হয়ে যাব অন্ধ সাপোর্টার, সেটা হতে নারাজ। আর আমি যদি মনে করি এই ভুলটা আমি 6 মাস পর গিয়ে বলবো, তখন জুতো পেটা মানে বক্তব্যের মাধ্যমে আমার ভালোবাসার ভিউয়ার্সরা আগে দেবে। সেই সময় বুঝতে পেরে কেন বলোনি, আজকে কেন বলছো? তাই সময়টা সময় বলতে হয়, আর সময়কে সময়ের উপর ছেড়ে দিতে হয়। তুমি কিন্তু সেটা করোনি, তাই না? আজকে এস মজুমদার মিথ্যেবাদী হয়ে যাচ্ছে আমার কারণে। কে দিয়েছে আমার দেখার দরকার নেই, আমি দেখতে পাচ্ছি যেটা সেটা বলবো। ঠাকুর কেউ কাউকে গিফট করতেই পারে, কিন্তু আরও 10 জন বজরংবলীর পুজো করে, কই তাদের সাথে তো নিয়ে বলছি না। হ্যাঁ, সবই বুঝতে পারো, কিন্তু সময় বলার মতন তুমি সময় পাও না। এটার জন্যে আজকে তোমাকে বলবো যে আজকে বলে কি হবে, আজকে বলে সেদিনও অরিন্দম ভালো ছিল, আজকেও অরিন্দম ভালো, কিন্তু আজকে অরিন্দম ভালো বলে সেই দিনেরটা আর ফিরত আসবে না।
তাই না ইপসি? নিজের চ্যানেল, নিজের বক্তব্য কেউ কাউকে শেষ করতে পারে না, কেউ কাউকে ওয়াইটি থেকে তাড়াতে পারে না, কেউ কাউকে প্রশ্নবাণে জর্জরিত করে মুখ লুকানোর সিচুয়েশন ক্রিয়েট করতে পারে না। তাহলে তুমি কেন ভয় পাচ্ছ? ওয়াইটি থেকে তোমার যাত্রা শেষ। যদি তুমি নির্ভীক হয়ে থাকো, তোমার যদি সলিড প্রুফ দ্বারা তুমি বক্তব্য রাখতে পারো। কিন্তু ওই যে গোড়ায় গলদ হয়ে গেল তোমার, অরিন্দম ভালো ছিল সেটা আজকে বলে কি হবে? সেদিন কেন বলনি? আর আজকেই এরকম মানে কি বলবো, বিরোধী হয়ে গেল, মানে ওটাকে বলে কি, বাগি, বিদ্রোহী, বিদ্রোহী হয়ে উঠলে। আমি জানি ম্যাডাম এমন অনেক কাজ করে যেটা ছেলের বাবাকে বাড়ির থেকেই বেরোতে হতেই হয় না, তার লয়ার দিয়ে সে করে দেয়, অবশ্যই করে ভালো, কিন্তু আগের জন্য তো ভালো ছিল তুমি বলছো। এমন অনেক আছে। হ্যাঁ, সাধারণ ছোট্ট ব্যাপার, আমি রিম্পারটা বলছি, ম্যাডাম শুধু ফোন করে দিয়েছে, হয়ে গেছে, রিম্পার যেতে হয়নি। ঝিমি সাহার ক্ষেত্রে সেইটাও সন্দীপের করে দেয় ম্যাডাম, সে জায়গায় অবশ্যই করে ম্যাডামের প্রশংসা করতেই হয়। কিন্তু তুমি যেটা করছো সেটা হচ্ছে চাপে ফান্দে পড়িয়া বগা কাঁদে। আজকে বলি কিছু হবে না, আজকে তুমি বিদ্রোহী হয়ে উঠলে এস মজুমদারের, সেদিন হতে দেখতে সবাই তোমাকে গ্ল্যাডলি নিত, সত্যি তো। হ্যাঁ, তোমাকে বলেছিল কেন এই তুমি বলো না তোমাকে ভালোবাসে, তুমি কি এমন বলতে চেয়েছিলে ছেলের বাবার এগেনস্টে? সেটাও আমার খুব শোনার মানে আগ্রহ প্রকাশ করছি, শোনার জন্য অপেক্ষায় থাকবো। আর ওই ভিডিও করে কেউ কারো ভালো কেউ কারো মন্দ করতে পারে না। বাচ্চা নিজের কাছে রাখার ক্ষেত্রেও ভিডিও করে কিছু হয় না, বাচ্চা তার কাছে চলে যাবে ভিডিওর জন্য, সেটাও আমি মানতে নারাজ। তোমার বলা উচিত ছিল অরিন্দমের সাথে যদি তোমার এইরকম বাক্যালাপ হয় বা এরকম হয়, তাহলে তুমি তার মারফত তুমি তাকে তোমার এই সত্য কথা বা তুমি তার উপর ভরসা করছো। সত্যি তো 498 কেস যেইভাবে সন্দীপের মানে হাজতবাস হবে কি ফিরে আসবে এরকম একটা দোলাচলে ছিল, সেখানে সত্যি অরিন্দম হ্যাটসঅফ। তারপরে তাকে সরিয়ে দিলে, তুমি কেন বিদ্রোহী হওনি সেই সময়? আর চ্যানেল যাওয়ার ভয় করছো কেন? কি এমন বলেছো যে চ্যানেল চলে যেতে পারে? হ্যাঁ, নিজের প্রতি আস্থা নেই। আর আমি এরমভাবেই বলি জানো তো, কম্বল টম্বল চাপানো, মাস্কা লাগানো, তেল মাখানো, কাউকে চুমাচাটি দিয়ে আমি ভিডিও করতে পারি না, সে তুমিও জানো, তাই না? তা বলবো যে তুমিও তো বললে আজকে, তা সীমা অবশ্যই যদি বলে থাকে ভুল করেছে, আমিও জানি, তো তুমিও জানো, তো জানি জানি বলবো বলে দেবো, বলবো বলে দেবো, বলবো বলে দেবো, এতে না অনেক কিছু বলে দেওয়ার মতন হয়ে যায়। তা তুমিও তো সেই দলেই পড়লে, এস মজুমদারের দলে, তাই না? তোমার কমেন্ট বক্সে কমেন্ট তুলে দুটো কমেন্ট পড়বো, একদম মনের মতন কমেন্ট, সত্যি করে বলছি, যেটা আমি বক্তব্য রাখলাম। আমার চুনাকেও বলতে হবে, যার জন্য মুখেই বলে দিচ্ছি যে অন্যায় যে করে আর অন্যায় যে সয়, তৃণ সম তাকে যেন দহে, মানে দুজনকেই তৃণ সম যেন দহে। সেই দিন যখন চুপি করেছিলে, আজকে বলে আর কি হলো বলো? তাহলে তুমিও তো আজকে যারা ছেলের বাবার ক্ষতি চাইছে তোমার কথায় বা বলছো যে তার খারাপ হচ্ছে, তাকে দমিয়ে রাখার জন্য, তাহলে সেই দিন তুমি যদি বলতে তাহলে এত কথার সম্মুখীন তুমি হতে না, তাই না? অফ ক্যামেরা ভালো সম্পর্ক, অন ক্যামেরা এইরকম বসে গেলে কিরম যেন লাগছে জানো তো। চলো তোমাকে আজকে এইটুকানি দিলাম। চুনা চুনা, লাইফটাকে কোঠে বানিয়ে ফেলো না, কোঠে বানিয়ে ফেলো না। এমন মহিলা হয়ে মহিলাদের নিয়ে এরম কিছু বলো না যেটা সত্যি শুনতে মানতে কষ্ট হয়। ছি, ধিক্কার। একটা সময় ম্যাডামকে ভেকু মেকু তুমিই বলতে, আজকে সবার আগে গিয়ে কমেন্ট করতে হচ্ছে, ঝাক্কাস লাগছে। ম্যাডাম সবাইকে বোঝে, জানে। এই যে আসবটি, বাবা ম্যাডামকে বলেই দিল যে তার বরের পিছনে নাকি লেগে পড়ে আছে। ম্যাডাম কিন্তু ম্যাডামের জায়গায় রয়েছে। ম্যাডামের কমেন্ট বক্সে এসে তাদের তেল মারতে হয়, ইনক্লুড you. ভেকু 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 তুমিও বলেছ। যেই ম্যাডাম বলল পার্সোনাল অ্যাটাক করে চুনা, তখন তুমি খেপে গেলে। কৃষাণুর বর্দা যদি কবিতায় আমার নাম নেয়, সেটা এই কুরুচিপূর্ণভাবে বলতে হবে? শিক্ষার বহির প্রকাশ করো না এইভাবে নোংরামি দিয়ে। তোমার লাইভে যারা যায় তারা তোমার মতনই বলবো, যারা এইসব নোংরামি শুনতে যায়, কার গোপন অঙ্গে কিরম গন্ধ, ছি ধিক্কার, আর কিচ্ছু বলার নেই। ওয়াক্থু আসছে, লাইফটা কোটেখানা বানিয়ে ফেলেছো। এসব শোনার জন্যে সবাই যায় আর তুমি শোনানোর জন্য বসে যাও। ছি, অবশ্যই করে, সত্যি করেই তো। হ্যাঁ, যারা ম্যাডামকে কুরুচিপূর্ণ কথা বলতো তারা এখন ম্যাডামের লাইভ শুরু হওয়ার আগে ওখানে গিয়ে ইট পেতে লাইন দেয়। যারা ম্যাডামকে বলেছিল আঁশবটি নিয়ে, আমার আঁশবটি আছে, দুটো আঁশবটি আছে, কিন্তু দেখো ম্যাডামের বক্তব্যই আঁশবটির থেকেও ধারালো। এখন তাদের ওখানে গিয়ে ধার ভোতা হয়ে গেলে ধার দিতে হয়। আর আমরা, আমার কথা বলছি, আমি যেই জায়গায় ছিলাম আজকেও সেই জায়গায় আছি। আর ম্যাডাম বলবে, আমি না। 10 মাস পরও ম্যাডামের সাথে যদি কথা বলি, সম্পর্কটা সেই জায়গায় রেখেই বলবো। আর বর্ণালী কারো কারোর জন্য ভীষণ ভারী পড়ে। ওহ ওহ, বর্ণালীর কথা নেহা খুব দুঃসাধ্য না, খুব দুর্বোধ্য আর কঠিন, তাই না? ভিউয়ার্সদের কমেন্ট নিয়ে একটা ভিডিও হয়ে যায়, সেখানে যদি ক্যাতাকে খারাপ বলে, মানে চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাওয়ার মতন, হ্যাঁ, বাচ্চার বাবার পিছনে লেগে গেল। সত্যি কি মানে বালখেল্লো ব্যাপার হয়ে যাচ্ছে। শুধু বলবো কন্ট্রোল করবে, এমন কিছু বলবে না পরে নিতে কষ্ট হয়। এটা মনেই করতে পারো ওয়ার্নিং, এরপরে যখন বলবো নিতে পারবে না, ঠিক আছে? কোঠে খানা বানিয়ে ফেলো না নিজের লাইফটাকে, লাইভ লাইভ করো, সেটা ভদ্র মতন নিও। আর কেউ যদি অভদ্র বলে সেটাকে প্রোটেস্ট করো।
নিজের শিক্ষার এরকম বহির্প্রকাশ করো না, ধিক্কার ছাড়া আর কিচ্ছু আসছে না, ছি। চলো আজকে এইটুকানি। আর বর্ণালী, তুমি তোমার মতন করে ঠিক যেটা মনে করবে সেটা করবে। আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। চুনা।